আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই ভিডিওতে কস্টিকাম নিয়ে কথা বলছি। আমি স্ক্রিনে যে ছবিটা প্রেজেন্ট করেছি এটা হলো ডেল্টয়েড মাসেলের অ্যান্টেরাল ভিউ, ল্যাটারাল ভিউ এবং পস্টেরিয়র ভিউ। তো আমরা যদি এই মাসেল কেন্দ্রিক একটু কস্টিকামকে পড়ি তাহলে আমরা কি কি পাই? আমরা সাধারণত জানি যে বেসিক যে জিনিসটা কস্টিকামের জানি যে কস্টিকাম ওই সকল বাত আক্রান্ত জয়েন্টের জন্য বা মাসেলের জন্য ব্যবহার করব যেখানে প্রথম শর্ত হচ্ছে স্টিফনেস থাকবে। প্রথম শর্ত হচ্ছে স্টিফনেস। দুই নম্বর শর্ত হলো টেন্ডনগুলো, যেমন এই যে আমাদের এখানে যে জয়েন্ট আছে, এই জয়েন্টের সঙ্গে মাসেলের সংযুক্ত স্থল যে শক্ত জায়গাটা, এটাকে বলা হয় হলো টেন্ডন। এরকম প্রত্যেকটা জয়েন্টের সঙ্গে আছে। তো এই টেন্ডনগুলো, এই সন্ধিস্থলগুলো যখন শর্টনেস মনে হবে, ধরেন আপনি রুকুতে গেছেন বা নিচে ডাউন হচ্ছেন, ব্যান্ড হচ্ছেন, মনে হচ্ছে পেছন দিকটা টেনে ধরেছে। কেন ধরেছে এরকম? শর্টনেসের কারণে ওগুলো কনস্ট্রিকশন হয়ে যাচ্ছে, সংকুচিত হয়ে যাচ্ছে এভাবে, একটা এরকম এরকম যেই দিক থেকেই ধরেন না কেন। তো এইরকম টেন্ডনে যদি শর্টনেস পাই বা ড্রয়িং পেন, আঁকড়ে ধরার মতো, টেনে ধরার মতো, ছিঁড়ে যাওয়ার মতো, এপিটোপিট না, ছিঁড়ে যাওয়ার মতো, শর্ট হলে তো ছিঁড়ে যাবেই, এটাই স্বাভাবিক। এইরকম যদি পান আপার অ্যান্ড লোয়ার লিম্বস, আমরা কিন্তু কস্টিকাম চিন্তা করি, রাইট? ঠিক একই জিনিস, ঠিক একই জিনিস গুয়েকামে কি পাবো? ওইগুলো ক্ষয় হয়ে গোল গোল গুটি গুটি চারি সাইডে হয়ে যাবে জয়েন্টের মধ্যে, প্লাস টেন্ডনসগুলো শর্ট হয়ে যাবে। রোগী বলবে আমার পা আগে সমান ছিল, এখন কিছুটা ছোট বড় হয়ে গেছে। এই ক্ষেত্রটা হচ্ছে গুয়েকামের। তো আমি যেটা নিয়ে কথা বলছি আর কি, এই যে দেখেন এখানে ডেল্টয়েড মাসেল দেখতে পাচ্ছেন। আমরা যদি অ্যান্টেরিয়র পার্টটা দেখি, ভিতরের অংশটা দেখি, তাহলে দেখেন ফ্রন্ট ডেল্টয়েডের এখানে এই যে এখানে আসে হোমারের সাথে হিউমেরাসের সাথে দেখেন যে এই লালের পরে একটু যুক্ত হয়েছে। এই যুক্ত স্থানগুলোর জন্য দুটো শ্রেষ্ঠ ওষুধ, একটা হলো রুটা আর একটা হলো গুয়েকাম।
তো এই যে হিউমেরাসের সাথে যে যুক্ত হলো, আর এই যে লাল অংশ, এটা সামনের হচ্ছে আপনার, মানে এই যে এই যে এই সামনের অংশটুকু হলো ফ্রন্ট ডেল্টয়েড। এগুলোতে যদি শর্ট মনে হয়, স্টিফ মনে হয়, শক্ত মনে হয়, এবং সেগুলো যদি ঠান্ডা লাগলে ব্যথা বাড়ে, গরম দিলে যদি আরাম হয়, নড়াচড়াতে কখনো কষ্ট বাড়তে পারে, কখনো কমতে পারে, এই রকম যদি দেখেন তাহলে একমাত্র ওষুধ হচ্ছে কস্টিকাম। কস্টিকাম। এখন বলবেন কস্টিকামের তো আরও বহুত সিমটমস আছে, সেগুলো কতটা প্রয়োজন। দেখেন আমরা যদি প্রুভিং দেখি, এটা হলো কস্টিকামের পেইনের সাবজেক্ট। যে কোনো ডিজিজের, যে কোনো অর্গানের, যে কোনো ফিজিওলজিক্যাল পার্টসের যেগুলো আমরা প্রুভিংয়ের সময় লক্ষ্য করেছি, ওই জিনিসগুলো সাবজেক্টটা যদি মিলে যায়, বাকি একশোটার মধ্যে পঁচানব্বইটা সিমটমস উক্ত মেডিসিনের সঙ্গে মিলে যাবে, মিলে যাবে। এখন এই যে ডেল্টয়েড মাসেল কেন্দ্রিক আমরা যদি রেপার্টরি থেকে ঔষধ দেখার চেষ্টা করি, তাহলে এই ডেল্টয়েড রিজন কেন্দ্রিক আমরা প্রায় একশো একচল্লিশখানা ওষুধ পাবো এই বাতের জন্য, বা শুধু বাতের জন্য না, যে কোনো রোগের জন্য। তিন হাজার পাঁচশো তেরাশিটা ঔষধের মধ্যে যে কোনো রোগের জন্য আমরা ডেল্টয়েড মাসেল কেন্দ্রিক একশো একচল্লিশটা ওষুধ পাবো। এর মধ্যে যদি রাইট সাইড হয় তাহলে উনপঞ্চাশটা পাবো, যদি লেফট সাইড হয় তাহলে একত্রিশটা পাবো। বুঝতে পেরেছেন? দুই পারে আলাদা আলাদা পাবো। আর আমরা যদি ইন জেনারেলি চিন্তা করি তাহলে একশো একচল্লিশটা। এই একশো একচল্লিশটা ঔষধ তো আর আমাদেরকে একসঙ্গে প্রেসক্রিপশন করা যাবে না, সিমটমস দরকার, সিমটমস দরকার, স্ট্রং সিমটমস, কোল্ড অ্যাগ্রাভেশন, ঠান্ডায় বাড়ছে, রোগীও ঠান্ডা সহ্য করতে পারে না, গরমে আরাম হয়, স্টিফনেস কেন্দ্রিক অনেকগুলো ঔষধ আছে, কিন্তু মোস্ট এফেক্টিভ রেমেডি হলো কস্টিকাম। এবং জায়গাগুলো শর্ট হয়ে যাবে, জায়গাগুলো শর্ট হয়ে যাবে, নড়াচড়ায় কষ্টগুলো বাড়বে, আমরা কস্টিকামকে চিন্তা করব। এছাড়াও বেলিসপ্যারনেসিস বলে একটা ওষুধ আছে, যদি একমতো বসে কোনো মাসেল, কোনো মাংসপেশি ব্যথাগ্রস্ত হয়, ব্যথা পায়, সেক্ষেত্রে আমরা বেলিসপার্নিস চিন্তা করতে পারি। আমরা গুয়েকামের কথা বললাম, বাকিটা প্রতি শুক্রবার আমাদের আপনার গ্লোবাল হোমিওপ্যাথি স্টাডি গ্রুপে আমরা চর্চা করি, সেখানে আলোচনা হয়। আপনারা যারা উন্মুক্ত মনে, মুক্ত মনে যারা বাংলাদেশি আছেন, যুক্ত হতে চান, আলোচনায় অংশগ্রহণ করতে চান, নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে চান, তারা সেখানে যুক্ত হবেন এবং আমাদের আড্ডায়, আমাদের আলোচনায় সময় দেবেন। আশা করি কস্টিকাম ডেল্টয়েড মাসেলের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব, কোন সিচুয়েশনে ব্যবহার করব, কস্টিকাম এবং গুয়েকাম কত কাছাকাছি, বিষয়টা আপনারা বুঝতে পারলেন। আপনাদেরকে আমার ভিডিও সময় নষ্ট করে দেখার জন্য, সময় নিয়ে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।